ভাই সবাই শুনছেন? সবাই শুনছেন? যখন কোন পুলিশ অফিসার গায়ে যখন ইউনিফর্ম পরে থাকে, ওটা আমার দেশের সম্পদ, ইজ্জত আমার দেশের। খবরদার ভুল করবে না। ইউনিফর্ম যদি গায়ে না থাকতো আলাদা কথা, ইউনিফর্ম যখন থাকে ওটা আমার দেশের ইজ্জত। খবরদার প্রশাসনের জন্য যেন খারাপ ব্যবহার না হয়, এটা আমি ভাই হিসাবে রিকোয়েস্ট করছি। কথা বুঝে আসছে? সবচেয়ে বড় জয় হলো সে যদি এসে আমাদের কাছে ক্ষমা চেয়ে। আস্তে আস্তে। সব ভিডিও করছে, সব ভিডিও।
বড় করে দাও তো জায়গাটা, বড় করে দাও তো। পিছিয়ে আসো তাহলে, পিছিয়ে আসো, জায়গাটা বড় করে দাও তো ভাই।